এই একশো দিন আবাস যোজনায় লাভবান হবে। লাভবান বলতে মানুষ খেটে খাওয়া মেহনতি মানুষ একশো দিনের কাজ করে দুটো পয়সা।
সুস্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন IvA News twenty four. আজকে আমি ফাইনালি পৌঁছে গিয়েছি সকাল সকাল পানিশালা গ্রাম পঞ্চায়েতের একজন দাপুটে নেতা, তার সঙ্গে সঙ্গে একজন পঞ্চায়েত মেম্বার। আমাদের কিছু কোশ্চেন রয়েছে, একদম সাধারণ মানুষের কোশ্চেন, কিংবা আপনারা যদি বলেন যারা মাটির মানুষ রয়েছে খেটে খায় তাদের কোশ্চেন নিয়ে আমরা পৌঁছে গিয়েছি পঞ্চায়েত মেম্বার মহাশয়ের কাছে। আমাদের সর্বপ্রথম প্রশ্ন থাকছে পানিশালা গ্রাম পঞ্চায়েতের পানিশালা গ্রাম পঞ্চায়েতের পরিস্থিতি কি রয়েছে? আপনারা যারা নেতৃত্ব রয়েছেন কম বেশি প্রত্যেককেই জানেন যে লোকসভা নির্বাচনে ঘন্টি বেজে গেছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
পানিশালা পানিশালা অঞ্চল আমাদের অনেকটা বড়, একুশটা বুথ নিয়ে একটা অঞ্চল। তার মধ্যে আমরা বিধানসভা, সামনে বিধানসভা, তার আগের লোকসভা, তো পঞ্চায়েত পার করলাম, প্রত্যেকটাতেই আমরা লিড দিয়েছি। এখানে সামনে এবার এই পঞ্চায়েত ইলেকশনে মোটামুটি আমরা একুশটা বুথের মধ্যে আঠারোটাতেই জয়লাভ করছি। পঁচিশ হাজার আমাদের এখানে ভোটার জনগণ, তার মধ্যে হয়তো ভোটার একুশ হাজার কত ভোটার। তো আমরা বরাবরই এই অঞ্চল নাটাবাড়ি বিধানসভার মধ্যে ফার্স্ট অঞ্চল এটা, বরাবরই আমরা লিড দিই এবং এবারও তার ব্যতিক্রম হবে না।
ফার্স্ট
এখানকার মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তৃণমূল কংগ্রেসের পাশে সবসময় ছিল। যখন গোটা কুচবিহার ডিস্ট্রিক্টে তৃণমূলের হাওয়া বইছিল, তৃণমূল আসবে আসবে রব রব ভাব, তখন তার সর্বপ্রথম পানিশালা অঞ্চলেই আমরা তৃণমূলের অঞ্চল মানে গঠন করি, বোর্ড গঠন করি। তো তারপরে সরকার, তৃণমূল সরকার আসে, আসার পরে মানুষের মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে, উন্নয়নের জন্যে মানুষ, গ্রামে খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, এরা চায় একটু শান্তি। যে শান্তি তৃণমূল কংগ্রেসে আছে, যে শান্তি মমতা ব্যানার্জির মধ্যে আছে, সবাইকে একত্রিত করে রাখা, একটা ছাতার তলে রাখা, মানুষ এই জিনিসটা আশ্রয়, মানুষ আশ্রয় চায়, খাওয়ার আশ্রয়, মানুষ প্রথম চায় নিজের আশ্রয়, এই আশ্রয় মমতা ব্যানার্জির কাছে আছে। তো আমরা পানিশালা বরাবরই পানিশালার মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, মমতা ব্যানার্জির সবসময় মমতা ব্যানার্জির মানে ভোটের পাশে রয়েছে।
পাশে কতটা আশা করছেন, কতটা ভোটে লিড হতে পারে?
আমরা মোটামুটি সাতাইশশো এর আগের বার ছিল গত লোকসভায়, এবারে আমরা সেই হালটাই ধরে রেখে তিন হাজারের মতো একটা একটি চিন্তাধারা স্ক্রুটিনি আমরা করেছি।
সো এর আগের বার ছিল গত লোকসভায়, এবারে আমরা সেই হালটাই ধরে রেখে তিন হাজারের মতো একটা একটি চিন্তাধারা স্ক্রুটিনি আমরা করেছি নিশ্চিত।
এবারে আবাস যোজনা এবং একশো দিনের বিষয়টা, আপনারা বিভিন্ন সময় আন্দোলন করছেন এবং দিল্লি পর্যন্ত পৌঁছে গেছেন আপনাদের নেতৃত্বের হাত ধরে, কিন্তু সাধারণ মানুষ টাকা পাচ্ছে না। বিজেপি ভাবছে এতে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক নষ্ট হবে। আপনাদের কি মতামত রয়েছে?
দেখুন, একশো দিনের আবাস যোজনা আপনি যদি মনে করেন, এখানে গরিব মানুষের সম্পূর্ণটাই গরিব মানুষ এই একশো দিন আবাস যোজনায় লাভবান হবে। লাভবান বলতে মানুষ খেটে খাওয়া মেহনতি মানুষ একশো দিনের কাজ করে দুটো পয়সা রোজগারের স্বার্থে আজকে কিন্তু মানুষ অনেক জায়গায় ভিন্ন দেশে পাড়ি দিচ্ছে, কেউ রাজস্থান, কেউ শিলিগুড়ি, কেউ কলকাতা, সবাই মানে একটা গ্রামে, আমাদের গ্রামে একশো দিনে যখন কাজ ছিল না, তখন সবাই এখানে কিন্তু একটা ভরসা ছিল যে আমি যদি পাঁচ দিন কাজ করি কুচবিহারে সাইকেল মেরে গিয়ে আমি একশো দিন একটা কাজ করব, কাজ করলে আমার এক মাসটা চলে যাবে। কিন্তু এখন সেই মানুষগুলো কিন্তু বিরক্ত হয়ে গেছে এই বিজেপির উপরে, যে গরিব মানুষ মেহনতি মানুষের পয়সা আটকে রেখে কোনোদিন ভোট পশ্চিমবাংলায় করা যাবে না। বাঙালি আগাগোড়াই চালাক, এটা আমরা সবাই জানি। আর এবারও তার মানে ব্যতিক্রম হবে না। এটা যে মেহনতি মানুষের মানে স্বার্থে আঘাত পড়েছে, মানুষ তার জবাব দেবে। এবং আবাস যোজনার ক্ষেত্রেও মানুষ বিজেপিকে জবাব দেবে। বিজেপি যদি মনে করে থাকে যে আমরা গরিব মানুষের টাকা আটকে রেখে মানুষের মুখটাকে ঘোরাবো, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে, এটা সম্ভব নয়। এবং এর ফল লোকসভায় মানুষ, বাংলার মানুষ দেবে।
তো এবারে আপনাকে আরেকটি প্রশ্ন না করলে নয়, আপনাদের এখানে বিধায়ক রয়েছে বিজেপির পক্ষ থেকে। আমরা জানি বিধায়ক বিজেপি মূলত দাবি করে থাকে তাদের কাজ দেওয়া হয় না, সে বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমত বলবো যে আমাদের যে বিজেপি বিধায়ক আছে উনি সিস্টেম নেতা, যে বিজেপি বিধায়ক আছে উনি সিস্টেম নেতা, এটা আগা করে আমরা নাটাবাড়ি বিধানসভার প্রত্যেক মানুষই জানি। উনি বিধায়ক হওয়ার পরে আমি তো দেখিনি পানিশালায়, বাকি আর কোথাও কোনো অঞ্চলে পেয়েছি বলে মনে হয় না। উনি হয়তো বাড়িতে ঘুমান, আর হয়তো কলকাতায় গিয়ে মিটিং মিছিলে যোগদান করে নিজের হাইলাইট হন, এতটুকুই। ওনার গ্রামে কোনো কাজ নেই। এখানে বিধায়ক বলতে একজন ছিল রবীন্দ্রনাথ ঘোষ, সে মানুষটা আজকে নেই, যার কারণে মানুষ বুঝতে পারছে যে উন্নয়ন, রবি রবীন্দ্রনাথ ঘোষের সময় যে উন্নয়নটা হয়েছে, মানুষ হারায় একবার ভুল করে সেটা টের পাচ্ছে।
আপনারা এখানে বক্তার নিজস্ব বক্তব্য শুনতে পারলেন এবং বক্তার বক্তব্যের সঙ্গে কতটা সহমত রয়েছেন, একমত রয়েছেন, বিশেষ করে যারা পানিশালা গ্রাম পঞ্চায়েত থেকে দেখছেন, সাধারণ মানুষ কিংবা নেতৃত্ব যারাই দেখছেন, অবশ্যই তাদের মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।